উচ্চ ছেলে তো করতেছে তুমি আমাদের পেছন পেছন ঘুরতেছো কেন মা থেকে কিছু নেই না তুই বললে তো হয় আমাকে তোমার পছন্দ হয়েছে আমার সাথে ফ্রেন্ডশিপ করতে চাও নাকি এইটাও আমার তোমাকে বলে দিতে হবে বলো ওটা কে আমার বেস্টি আমার সাথে একটু কথা এই মাইশা আমি ফ্রেন্ড আমটা তো জানা হয়নি তোমার নামটা কি রিদা রিদা হাই আসিফ নাম হয়েছেতে কল জানো

ছবি তুলো সেটা কেন কারণ তো বলা যাবে না বলে রাগ করবো আচ্ছা ফাইন আমি রাগ করবো না কিন্তু আমাকে বলো যে তুমি লুকাই লুকাই ছবি আর এখন পিছিয়ে পিছে ঘুরো আমার বন্ধু আছে ছোটবেলা বুঝছো আমার বেস্ট ফ্রেন্ড আমার জানে জিগার বুঝছো যে আমার কলেজ এটার ভিতরে থাকে এখন তো আমাকে বলছে আমি ওকে বলছি বন্ধু না তোমার প্রেম পড়ে গেছে এত সুন্দর চোখ এত সুন্দর নাক এত সুন্দর হাসি ওর জন্য তোমাকে খুঁজতেছি ছোটবেলা থেকে এরকম প্যাচা প্যাচা কথা বলো নাকি এটা নতুন কোন স্কিল আমার সাথে কথা বলার জন্য রেডি করছো ছবি ডিলিট করার দরকার নাই রেখে দাও ওইটা আমি এমনিও ডিলিট করতাম না

তাহলে অদ্ভুত সুন্দর কিছু ছবি তুলে দাও অস্থিরে যেতে না বলে আমি জানি তুমি আমাকে আমি এমন একটা সারপ্রাইজ দেবো তুমি কল্পনাও করতে না আমি তোমাকে যখন সারপ্রাইজটা দিব তখন তুমি তদা খেয়ে যাবা কাশের দিকে

বুঝছো আবরা দিস ইজ দিস ফর ইউ নাও আমি তোমাকে বলতাম না আমার বেস্ট ফ্রেন্ড আছে এটাই হয়েছে এটা আই ট্রাই তো নাই আমি তোমাকে আমি ওর জন্য ফিক্স করে রাখছি বুঝছো তুমি কোথায় যাইতেছো তুমি কি করতেছো তোমার যত ছবি তুলছি সব আমি ওকে পাঠাইছি ও তোমাকে যেদিন প্রথমবার দেখছে ওদিন পুরো লাগত হয়ে গেছে আমার ফোন দিয়ে কি কি যে বলছে পরে এসে বলো নাকি বিদেশ যাবে না তোমাকে বুঝে বলছি তুই যা আমি আসছি আমি সবকিছু ম্যানেজ করে রাখবো গুড ম্যানেজ দিছি না বলো